আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে, বাচ্চা থেকে টিনেজ মেয়ে না, বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে।
জি,
সো এখানে বুটিক্সের ড্রেসও আছে, ওয়েস্টার্ন আছে, ফেন্সি আছে, সব ধরনের কালেকশনই দেখাবো।
নায়রা গারারা সারারা সব আছে।
সো সব ধরনের আছে। সামনে যেহেতু পূজা, তারপরে এখন ওয়েডিং সিজন, এছাড়া বাচ্চাদের রেগুলার ইউজের জন্য কিন্তু এখানে ড্রেস পেয়ে যাবেন। আর প্রচুর প্রচুর কালেকশন আছে। আমরা আজকে কত থেকে কত সাইজের মধ্যে দেখাচ্ছি ভাইয়া?
আমরা আজকে দেখাবো একেবারে চার থেকে নিয়ে টিনেজার সাইজ।
চার থেকে নিয়ে টিনেজার সাইজ, বাট এর চেয়ে ছোট বাচ্চাদেরও হবে। ভাইয়াদের এখানে ভিজিট করতে পারেন। আর পাইকারি যা নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? Wholesale available. এটা হচ্ছে প্লাজো স্টাইল, ভিতরে ইনার হবে, এটার সাথে হচ্ছে আপনার নায়রা, এবং এটা কাজ করা। এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটার সাইজটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। দামটা পড়ছে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা কালার দুইটা, একটা পেস্ট কালার আর একটা হবে আপনার ব্রাউন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা, দোপাট্টা হবে।
সাথে কিন্তু দোপাট্টা আছে, দোপাট্টাতে টার্সেলও করা,
আচ্ছা, আর সাথে প্লাজো তো পেয়েই যাচ্ছেন।
প্লাজো পেয়ে যাবে।
আচ্ছা ভাই, এই ধুতি ড্রেসটা একটু দেখাই, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা একটু দেখাই, খুব সুন্দর একটা ভাইব্রেন্ট কালার, চকলেট কালার। হ্যাঁ, চকলেট কালার। এটা হচ্ছে পূজার জন্য আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কমফোর্টেবল।
অ্যারাবিয়ান ক্যাট ধুতি, এটা কিন্তু টোটালি এখান দিয়ে সেলাই করা,
এই যে সেলাই করা আছে। এটার সাথে হবে উপরে খুব সুন্দর একটা ফ্রক, এটা কিন্তু গোল সিস্টেম এবং আফসান করা।
গোল। জি,
বডিটা একটু দেখাই ভাই, বডিটা কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, পাঁচ থেকে বারো তেরো বছর, দামটা পড়বে নয়শো টাকা।
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর, নয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা মানে ক্রপ টপ লেহেঙ্গা আপনার বুটিক্স এর মধ্যে, ঠিক আছে?
স্কার্ট বুটিক্সের মধ্যে,
এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। ওয়াও, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা। কালার কন্ট্রাস্ট আরো বেশি সুন্দর। ওড়না কি সিম্পলের মধ্যে না পিওরের?
সিম্পলের মধ্যে পিওরের দুই কালার সেট করা আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটার সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, কালার আছে দুইটা। আচ্ছা, এটা এটা একটু দেখিয়ে দিই, বুটিক্সের ড্রেস।
জি, বুটিক্সের
এটা আলিয়া গোলের মধ্যে না, স্কার্ট দিয়ে।
এটা স্কার্ট দিয়ে
এটা মূলত হচ্ছে সারারা স্টাইল। ভিউয়ার্স, এই টাইপের ড্রেসের ডিমান্ড বেশি, বাট অনেকেই বলছিলেন যে এগুলো কটনে হলে ভালো হয়। তো ভাইদের কাছে কিন্তু বুটিক স্টাইলটা পাচ্ছেন।
বুটিক্স স্টাইলটা।
এই যে এটা বডিতে খুব সুন্দর করে কাজ করা, ছয় থেকে নিয়ে তিন ইঞ্চের, সাথে কি ওড়না হবে?
এটা ছয় থেকে নিয়ে টিনেজার সাইজ, এটার সাথে ওড়না হবে। এই এটার প্রাইস থাকবে এগারোশো টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? এগারোশো টাকা। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, দেন আরেকটা হবে পেস্ট কালার।
কালার হবে এটার মধ্যে
প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো, মাত্র এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
এগারোশো।
সালোয়ার থাক, মানে স্কার্ট থাকবে, সালোয়ার না স্কার্ট থাকবে। দামটা অনলি এগারোশো টাকা।
স্কার্টের ঘের অনেক আপু, এই দেখেন এটা আট বছরের বাচ্চার সাইজটা দেখেন, স্কার্টের ঘেরটা কত, আবার তিনটা থাক করা, মাত্র এগারোশো টাকা।
হিউজ ঘের, মানে লেহেঙ্গার মতো, প্রচুর ঘের। প্রাইসটা কত বললেন ভাই এটা? এগারোশো টাকা। অনলাইনে যে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আর পাইকারি যাই নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সটটা দেখাই ভাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা একটু ওয়েস্টার্ন, ওয়েস্টার্নই দেখাই কারণ অনেকের ওয়েস্টার্ন পছন্দ, এবং ওয়েস্টার্নের মধ্যে প্রিমিয়াম পাশাপাশি আরামদায়ক কালেকশন এটা।
ওয়েস্টার্নের ফেব্রিক কোয়ালিটি নষ্ট করে
মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা হচ্ছে আপনার প্লাজোটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
চার থেকে দশ বছর। দাম পড়বে নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, একটু পার্টি ওয়্যার। এটা কি গাউন?
না,
আচ্ছা গাউন। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে নিয়ে বারো বছর। দাম কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এক হাজার পঞ্চাশ। এটা একটা ড্রেস আছে, এটার বডিতে কাটচুপি কাঠদানার কাজ হবে, কাটচুপি কাজ করা, এটা কাঠদানা দিয়ে করা কিন্তু, হ্যাঁ, সাথে মিরর আছে। এটার সাথে সালোয়ারনা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা।
এটা সিঙ্গেল এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা সিঙ্গেল গাউন, প্রাইস কত ভাই এটা? এগারোশো টাকা।
এটার সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে একেবারে টিনেজার।
পাঁচ থেকে নিয়ে টিনেজার। নেক্সটটা দেখাই, এটা কিন্তু সালোয়ার kameez, ঠিক আছে?
Three piece salwar kameez,
এটা আমরা আগে এবার দেখিয়েছিলাম, অনেক সুন্দর, আর বিশেষ করে কালার তিনটা অনেক বেশি সুন্দর। আচ্ছা এটা হচ্ছে তিনটা কালার। সিবিটটা দেখাই, হ্যাঁ সিবিট কালারটা আগে দেখাই, হ্যাঁ এটাই দেখাই। এটা হচ্ছে কামিজের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, নিচে কাজ করা থাকবে।
তো ওন্না,
আর ওড়নাটা একটু দেখিয়ে দিই, এটার
এটা প্যান্ট কাট সালোয়ারের দোনো পাশে কাজ করা, অন্য সব জায়গায় শুধু সামনে গুলো কাজ।
কাজ করা, হ্যাঁ এটা দুই পাশেই থাকবে। আর ওড়নাটা পিওরের মধ্যে শেডের।
এর মধ্যে সেরে দোতলা।
এটার দাম কত ভাইয়া?
এটার দামটা হচ্ছে মাত্র হাজার টাকা।
হাজার টাকা। কালার দেখিয়ে দিব এটার, এটা হচ্ছে সিভিট কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, একদম লাইট পেস্ট।
পেস্ট বলে, ফিরোজা বলে, একজন একরকম কালার বলে,
এই যে খুব সুন্দর কালারটা, খুব সোভার মানে সুইট সুইট কালার। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চার থেকে দশ বছর।
এটা সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর।
এটা একটা আছে চকলেট কালারের মধ্যে, এটা হচ্ছে আলিয়া স্টাইল মেবি গাউন না?
আলিয়া স্টাইল নায়রা গারারা দিয়ে।
আচ্ছা গারারা দিয়ে হচ্ছে আলিয়া ড্রেস। এটা হচ্ছে মূলত এই যে গারারা থাকবে সাথে, চকলেট কালার, আর এটা কিন্তু বুটিক্সের।
ঘের দেখেন, কাপড়ের ঘের, বুটিক্সে, সম্পূর্ণ বুটিক্সে।
আচ্ছা এটার সাথে এই যে আলিয়া আছে, বডিতে কাজ করা, আর এটা কিন্তু সাইড থেকে ফাড়া হবে না, না গোল, সরি গোল হবে, নিচে কাজ করা, এই যে পুরোটাই কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটার দামও থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সাথে ওড়না আছে, সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর।
ওড়না আছে, পাঁচ থেকে বারো তেরো বছর। এটা আরেকটা ড্রেস, এটা কি একটাই কালার?
এটা শাড়ি লেহেঙ্গা, হ্যাঁ একটা কালার।
আচ্ছা এটা হচ্ছে লেহেঙ্গা, ওড়নাটা সেট করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটা হচ্ছে এটার আঁচলটা, মানে ওড়নাটা সেট করা এবং এটা কাজ করা।
জি, এই যে দেখেন ওড়নার এখানে একটা কাজ আছে,
টপসটা একটু দেখাই ভাই, এটা হচ্ছে মিষ্টি কালার, হাতা ভিতর সেট করা আছে। কত থেকে কত বাচ্চাদের?
সেট করা আছে, এই যে দেখেন ভিতরে। এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে দশ বছর। দাম পড়বে কত ভাই এটা?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
মিস না করলে এখনই অর্ডার করুন।
অর্ডার করে ফেলতে হবে। এখন যেটা দেখাচ্ছি এটার কালার হবে দুইটা। সো এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, নিচে কাজ করা, সম্পূর্ণ ড্রেসেই কাজ।
দুইটা, এটা গাউনের মধ্যে।
এই যে আচ্ছা ভাই এটা স্লিভস কি ভিতরে দেওয়া আছে?
এটা আমাদের কাছে এই ড্রেসটা অনেক লং, ভিতরে দেয়া আছে সেম, এই যে সেম যে ডিজাইনটা, এই ডিজাইনেরই স্লিভস দেয়া আছে।
আচ্ছা এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে টিনেজার থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দাম পড়বে এটা
এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে সেম তেরোশো।
জি, তেরোশো টাকা,
ওকে, একটা পেস্ট কালার আর একটা হবে আপনার mauve pink colour, same price তেরোশো, অনলি তেরোশো টাকা,
সেম প্রাইস, মাত্র তেরোশো। এটা যদি মেয়ে যদি পাঁচ ফিটের উপরেও হয় তাও পড়তে পারে।
তাও পড়তে পারবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটু মানে ক্রেপ করা তো, ডিজাইনটা একটু ডিফারেন্ট।
ক্রেপ করা, হ্যাঁ, ডিজাইন দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার না?
এটা হচ্ছে সারারা লেহেঙ্গা টাইপ স্কার্ট।
এটা কি গারারা? আচ্ছা, সারারা মানে স্কার্ট দিয়ে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, মানে স্কার্টের পোর্শনটা খুবই গর্জিয়াস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে থার্টি এইট বডি।
ষাট থেকে নিয়ে থার্টি এইট বডি পর্যন্ত পাবেন, মানে টিনেজ সাইজ। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে এবং ওড়নাতেও কাজ করা থাকবে, মানে স্কার্টের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই গর্জিয়াস কাজ।
ওড়নাতেও কাজ করা আছে।
আচ্ছা ভাই, এটার দামটা একটু বলেন।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা,
এই ড্রেস যে কোনো জায়গায় বাইশশো পঁচিশশো দিয়ে কিনতে হবে, বারোশো টাকা।
সরি বারোশো টাকা,
আর এখানে পাচ্ছেন অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথে কি আছে ভাই? স্কার্ট,
এটার সাথে এই যে ওড়না আর এই যে স্কার্ট, এটারই কালার দুইটা।
স্কার্ট কালার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
ও ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ কাজ করা, মাত্র বারোশো টাকা।
নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইসলাম চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।